বাবা দেও বাবা, আমি কই আমাকে না খরচ দাও, আজকের দিনটা খালি না পার করে দাও, আমি আল্লাহ দিলে কালকে তোমার টাকাটা দেবো।
কি দিবা? হ্যাঁ,
বাবা
আমার পক্ষে আর বাকি দেওয়া সম্ভব না।
কে বাবা, আমি কি অপরাধ করছি বাবা? আমি নাহলে কয়টা টাকা বাকি খাইছি, কাম দাম ছিল না জন্য, বোঝেন না বাবা।
এখন আপনাকে বাকি দিয়ে আমার বউ না খায় থাকতে পারে,
দেখো তো কারবার, তোমার বউ না খায় থাকবে কে?
আমি বাকি দিয়ে পাবো না।
দেও বাবা।
আপনার না কাস্টমারের আমার দরকার নাই তো বাবারে।
তুই কি আবার দোকানে চালু?
আব্বা মা কিছু আনতে নাই, একটা পাঁচটা রুটি মুটি কিছু কিনে দাও, খাই, পানি খাই, কিছু খাইনি তো সকাল থেকে।
এমন কোনো দোকানদার নাই যে দোকানদার আমার কাছে টাকা পায় না। আসছিস যখন আয় একটা রুটি নি ভাই, একটা রুটি দাও গো,
আপনার কাছে টাকা আছে তো?
একটা রুটি দাও। আমি আমি খালি বাইর থেকে যাই আনি দিবেন আছি, খালি একটা রুটি, একটা রুটি দাও, একটা রুটি।
না ভাই না, আমার পক্ষে সম্ভব না ভাই। আপনাকে আমি পাঁচ, আচ্ছা কখন দিবেন ভাই টাকাটা?
আমি টাকা বিকেলে দেবো বাবা, একবার আজ মিস হবে না বাবা, আজকে কোনো মতে মিস হবে না বাবা।
মিস হবে না তো? মিস করিয়েন না।
শরীরটা আমার শরীরটা আমার কিছুই খাই নাই সকাল থেকে।
আচ্ছা আর দেন দেন একটা রুটি দেন।
নিলাম বাবা, ধর।
নেন নেন নেন।
এ দাঁড়া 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 দাঁড়া। হ্যাঁ, চুপ থাক, বিদেশি পাগল না দেশি পাগল সেটা দেখে নেছি।
কাইফা আলু কাহা ওখে দিলু মুখে দিলু না কাহা।
আপনার বাসা কোথায়?
ওয়া আলিমু আলি
ও আলিমুলা। ইয়ে বাবা, এই পাগলটা বিদেশ থেকে আসিয়ে পাগল হয়ে গেছে, মনে কিছু নেস না, ওটি থেকে অর্ধেক রুটিছে। হ্যাঁ, একটা কান ফাটে দেন রুটিছে, একটুক নে, মুই যেটা কম আগে সেটা শোনা, দিক দে রুটি দে। হ্যাঁ তুই একটু খা বাবা। এই মানুষের খেলে আল্লাহ খুশি হয়। বাবা আপনি এই রুটিটা নেন, আপনি রুটিটা খান।
ওয়া আলি মালু কা ওয়ালা মালু আলা হুয়া বালুয়া
দেখছিস দেখছিস কি দোয়া পরি খায়, দেখছিস কি সুন্দর দোয়াটা করলো, জানিস কি দোয়া করছে? কথা কম,
বাপের জন্ম শুনি।
এটা দোয়া করলো, বুঝছিস? তার মানে কি জানিস, আল্লাহ তোকে ভালো রাখুক। আমি বুঝি তো ভাষা। হ্যাঁ বাবা, আমি মনে কিছু নেন না, আমি দুপুরবেলা ভাত তরকারি পাক করি আপনার খুঁজি বাইর করে নেবো বলা, বুঝছেন? তা আপনি যান বাবা এখন।
ওয়া মালু বালু আলা ওয়ালা।